আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের বার্থডে, তো ওকে আমি কি দেবো বুঝে পাচ্ছি না। তো আমার জন্য একটা কেক নিয়ে আসছি। আর ওর বোন ওর জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছে। এই যে দেখেন একটা কেক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর এই কেকটা সেহরিশ কাটবে। আচ্ছা যাই হোক, আমরা কেকটা কাটি।
কাটো কাটো, বিসমিল্লাহ বলে কাটো।
কে কাটবে কেকটা? মামার কেকটা সেহরিশ কাটবে নাকি?
সে তো ফ্রিজে কেকটা রাখার পর থেকে শুরু করছে কখন কেক কাটবো।
এই তো, happy birthday to you Sehrish.
birthday.
Sehrish বাবা, সেহরিশ তো কেক কাটতে পারে।
হ্যাঁ,
সেহরিশ কি বড় হয়ে গেল নাকি?
এটা কার বার্থডে ছিল আব্বা? মামার।
হ্যাঁ,
টেস্টি ট্রিটের কেক কিন্তু ভালো, মাঝে মাঝে একটু ইয়া হয়।
মামাকে খাইয়ে দাও, মামাকে খাওয়াই দাও, খাওয়াই দাও, মামাকে খাওয়াই দাও,
ও নিজে আগে খায় নেক, মামাকে একটু দাও।
দাও দাও দাও। এই তো সাফওয়ানকে খাওয়াই দিচ্ছি।
ভরায়ও না, আমি তো ওরা আগে খাওয়াই দেই, তোর তো বার্থডে।
সবাই দোয়া করবেন আমার এই দুইটা বাচ্চার জন্য, আল্লাহ যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে।
দাদা সাফানের বার্থডে একটা গিফট আছে, গিফট আনো তো, গিফট আনো।
আমার এই ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর এই যে আমার মাঝখানে একটা পাখি বসে আছে, ওর জন্য দোয়া করবেন। আর সাফওয়ানের জন্য একটা পাঞ্জাবি গিফট নিয়ে আসছে ওর বোন।
পাঞ্জাবিটা দেখা ক্লোজ থেকে। পাঞ্জাবিটা কালারটা সুন্দর, আমি তোমাকে দেখাই।
এটা সাফওয়ানে খুব পছন্দ করছে।
কালারটা সুন্দর। জাস্ট হলে গিয়ে তোমার এখানে কাজ আছে আর এই যে এখানে আছে। পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আমি সাফওয়ানকে নিয়ে গেছিলাম কারণ ওর পাঞ্জাবি তোর সাইজেরও ব্যাপার আছে, এর জন্য। কাপড়টাও ভালো, বাটনগুলো কিন্তু খুব সুন্দর দেখো।
হুম।
তো এটা হলো গিয়ে সাফওয়ানের ঈদ প্লাস বার্থডে দুই গিফট।
তারপর আমরা চলে গেলাম সাফওয়ানের বার্থডে সেলিব্রেট করার জন্য। আসলে তেমন কেউ না, শুধু আমি ছিলাম, আম্মু, সাফওয়ান আর সেহরিশ। আর সাফওয়ানের যেহেতু এক্সাম চলতেছে এর জন্য ভাবে কোনো আসলে মানে ফ্যামিলি গ্যাদারিং করিও নাই। তারপর আমরা এই সাদিক এগ্রোতে গেলাম। সাদিক এগ্রোতে এর আগে আমরা এসেছিলাম, তো এটা সেকেন্ড টাইম। ওদের গুলশান ব্রাঞ্চে গিয়েছিলাম আমরা, তো ধানমন্ডি ব্রাঞ্চে আসলে যাওয়া হয়নি, তো ভাবলাম যে চলো এই ব্রাঞ্চে যাই। তারপর শর্মা অর্ডার দিয়েছিলাম, অ্যাজ ইউজুয়াল ওদের বিফ শর্মা প্ল্যাটার যেটা, সেটা অর্ডার করেছিলাম অলমোস্ট 1000 টাকার মতন। আর দুইটা 7 আপ অর্ডার করেছিলাম। আর ওদের মেনুগুলো আমি দেখছিলাম যে আর কি কিছু অর্ডার করবো কি না, কিন্তু সাফওয়ান বললো যে ওদের শর্মাটাই ভালো, শর্মাটাই ট্রাই করো, আর অন্য কিছু ট্রাই করার দরকার নেই। আর অনেক ধরনের ডেজার্ট ছিল, ডেজার্টটাও বললো যে থাক দরকার নেই, আমরা শুধু শর্মাটাই ট্রাই করি। ওদের ডেজার্ট ট্রাই করার জন্য একদিন যাব, মানে ওই দিন আর কি কোনো শর্মা টর্মা কিছু খাবো না, কিন্তু শুধুমাত্র ডেজার্ট খাবো আর বাদামের শরবত, এগুলো খাওয়ার জন্য একদিন যাওয়া উচিত, কারণ অনেক ধরনের ডেজার্ট দেখলাম, ভালোই লাগলো। তো যেহেতু শর্মা খাবো এর জন্য ডেজার্ট টেজার্ট অর্ডার দিইনি, আমরা এই প্লেটারটা অর্ডার করেছিলাম। এর মধ্যে আমি আপনাদেরকে ওদের পুরা ব্রাঞ্চটা ঘুরে দেখাই যে ওদের ফুল ব্রাঞ্চটা কেমন। ওদের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো খুব সুন্দর, মানে একসাথে দেখা যায় যে 10 জনও বসার মতন অ্যারেঞ্জমেন্ট আছে। ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে গেলেও বসতে পারবেন। তারপর আবার ওদের ফ্লোরিং সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, যেখানে আপনারা চাইলে বসেও একদম আরাম করে গল্প করতে পারবেন। আর এখানে হলে কি ওই যে শেফরা সব রেডি করছে। আর আমি এখান দিয়েও নিচের থেকে দেখছিলাম যে কতটুকু দেখা যায়, খুব সুন্দর। আর এই সাইডে আর ওদের লোকেশনটা হলো গিয়ে ধানমন্ডি 11A, কাচ্চি ভাইটা, নেভাল পয়েন্ট কাচ্চি ভাই, এটা ঠিক উপরে, মানে দোতলায় আর কি। খুবই ইজি একটা লোকেশন। আর ওদিক থেকে যদি আসেন তাহলে 19 নম্বর স্টার কাবাবের থেকে একটু সামনে হেঁটে আসলেই হয়ে যাবে আর কি। তো তারপর আমরা ওয়েট করছিলাম, এর মধ্যে আমাদেরকে welcome drinks দিল। সেটা হলো গিয়ে সম্ভবত কুসুম গরম পানির মধ্যে একটু লেবু চিপে দিয়েছে, আর মনে হয় একটুখানি মধুও দিয়েছিল, আর একটু দারুচিনি গুঁড়া দিয়েছিল হয়তোবা। খুব ভালোই ছিল, রিফ্রেশমেন্ট ছিল আর কি খুব। তো এটা দেওয়ার পর আমি ওনাকে বলছিলাম, উনি আমাকে খুব সুন্দর করে এক্সপ্লেন করছিল সব কিছু। বাই the way, আমি আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব, মানে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি ওদের এই বিহেভিয়ারে। তো এখন আমরা ফার্স্টে ভেবেছি এখানে বসবো একদম আরাম করে, কিন্তু আম্মু বলতেছে যে না আমি এখানে বসবো না, এখানে এখানে মানে আম্মু কমফোর্টেবল না, বলে যে আমি চেয়ার টেবিলে বসি, এখানে ভালো লাগে না বসার জন্য। তো এর মধ্যে আমাদের প্ল্যাটারটা চলে আসলো, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল।
মানে খুবই সুন্দর, মানে আমার এত ভালো লাগছে, মানে দেখে মনে হচ্ছিলো যে খাবারটা খুবই মজা হবে। আর সালাদের আইটেমটাও সুন্দর ছিল, সসগুলোও ভালো ছিল। বাট টু বি অনেস্ট আমি আসলে মানে এক একজনের টেস্ট কিন্তু টেস্ট বাইট একরকম কখনোই না, নিজের আপন ভাই বোনেরও কিন্তু মেলে না। তো আমার কাছে এই শর্মাটা ভালো লাগে নাই, আমি একদমই ভালো লাগে নাই। কারণ আমি অলওয়েজ আমি আমার দেশের যেই শর্মাটা খাই ওটার মধ্যে যে টেস্টটা পাই বা একটু জুসিনেস থাকে, মানে সব কিছু মিলিয়ে আর কি, ম্যায়োনিজ ট্যায়োনিজ খুব মজা করে দেওয়া থাকে, ওই জিনিসটা আমি পাই নাই। এটা কিন্তু টোটালি যেহেতু এটা একটু অন্যরকম টেস্ট হবে, এটা খুবই স্বাভাবিক, এটা আমাদের দেশের ওই রেগুলার কোনো টেস্ট হবে না। তো সেই অনুযায়ী আর কি বলবো যে ওদের জায়গা থেকে ওরা একদম 100% পারফেক্ট ছিল। আর আমার তেমন একটা ভালো লাগে না আর কি। আমি আসলে এত বেশি মানে ড্রাই বা থাকে না, এটা ওর একটা অন্যরকম টার্কিশ ফ্লেভার আছে এটার মধ্যে আর কি, টার্কিশ কাবাবগুলো যেরকম হয় না ওরকম। কিন্তু ফার্স্ট বাইটটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু সেকেন্ডটা যখন খেতে গিয়েছে আমার তখন এটা তেমন ভালো লাগে নাই। আর সাফওয়ানকে বললাম, সাফওয়ান বললো আমার কাছে এভারেজ লেগেছে। তো এটাই আর কি, মানে আমি তো নিজেও কিন্তু ভিডিও দেখে গেছিলাম সাদিক আগ্রোতে। তো এর আগেও আমরা যখন গিয়েছিলাম তখনও মোটামুটি মানে তখন ভালোই লেগেছে মোটামুটি আর কি। আর এবারের এক্সপিরিয়েন্সটা আমার ভালো লাগে নাই। আর এমনও হতে পারে যে অনেকের কাছে অনেক মজা লাগে, সত্যি কথা, এই জন্যই তো ওরা ব্রাঞ্চ দিয়েছে, নাহলে চলে কেমনে, তাই না? ডেফিনেটলি মজা অনেকের কাছে, কিন্তু আমার হয়তো ভালো লাগে নাই। আর ডিসঅ্যাপয়েন্টেডের কথাটা যেটা বলেছিলাম সেটা হলো গিয়ে আমরা দুটা 7 আপ নিয়েছিলাম। তো ওনাকে আমি জিজ্ঞাসা করেছি আপনাদের এখানে কী কী আছে ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসের মধ্যে। তো উনি বললো যে ফান্টা আছে, তারপর শরবত আছে 2-3 ধরনের, আর হলো কি স্প্রাইট আছে। তারপর আমি বললাম যে ঠিক আছে তাহলে স্প্রাইট দেন। তো ওনারা আমাকে দেওয়ার সময় কোনো ইম্পোর্টের কথা বা প্রাইস কত এগুলো কিছুই বলে নাই। আমরা জাস্ট বলেছি ঠিক আছে ভাইয়া দুটা 7 আপ দিবেন, সরি স্প্রাইট দিবেন। তো দেওয়ার পরে আমাদের অলরেডি খাওয়া অর্ধেক হয়ে গেছে, তখন দেখি যে এটার মধ্যে এমআরপি লেখা 297 বা 87 আর কি, মানে অলমোস্ট 300 টাকার কাছাকাছি। তারপরে আমি বললাম যে এটার প্রাইস এত কেন? পরে বললো যে ম্যাডাম এটা তো ইম্পোর্টের। আমি বলছি আমাকে বলতেন যে এটা তো ইম্পোর্টের, তাহলে আমি হয়তো বা অর্ডার করতাম না, কারণ দুইটা স্প্রাইট আমি 600 টাকা দিয়ে তো কখনোই খাবো না, তাই না? আমি দরকার পড়লে পানি খেতাম বা অন্য কিছু, আমি বাদাম শরবত অর্ডার করতাম যেটা হেলদিও ছিল ভালো। আমি স্প্রাইট তো 600 টাকা দিয়ে, আর আমি যেহেতু আমাকে বলাও হয় নাই এটার ব্যাপারে, তো তখন বললো যে না ম্যাডাম আমি বলেছি। আমি বলছি না ভাই আমাকে তো এটা আপনি বলেননি। তো যাই হোক তেমন কিছু বলিনি, পরে বিল টিল দিয়েছি, বাট আমার কাছে জিনিসটা আর কি খারাপ লাগছে। তারপর ওখান থেকে চলে আসলাম খাওয়া দাওয়া করে। তারপরে সাফওয়ান অনেকদিন ধরেই বলছিল যে উইংস খাবে আর কি, তা বললাম যে আমি ঠিক আছে, আম্মু আবার উইংস নিয়ে আসছিল বাজার থেকে কিছু, বললাম যে ঠিক আছে তাহলে আমি বাসায় উইংস ট্রাই করি। তবে এখানে টমেটো সস আম্মু করে রাখছে, আর আমি উইংসগুলো যেদিন ম্যারিনেট করি সেদিন আমি আপনাদের সাথে শেয়ার করব।
যে কিভাবে ম্যারিনেট করেছিলাম। তা আমি আগে ম্যারিনেট করে ভেজে উঠায় রাখছিলাম, আর এটা হলো কি জাস্ট গ্রেভিটা যখন বানিয়েছি তখন ভিডিও করা হয়েছে। এটার মধ্যে তেল দিয়েছি, রসুন দিয়েছি, আর এখানে টমেটো সস দিচ্ছি। আর এই টমেটো সসটা আম্মু নিজে ঘরে বানানো। আর তারপর আমি একটু মধু দিব, তারপর একটু অল্প একটু বারবিকিউ সস দিব। আর মেজারমেন্টগুলো কিন্তু একেবারে আমি আমার নিজের আন্দাজ অনুযায়ী, টেস্ট অনুযায়ী দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আর আপনাদের মাংসের উপরে কিন্তু ডিপেন্ড করে যে কতটুকু দিব। যেরকম দেখান আমি যেখানে নিয়ে আর কি দিচ্ছি, হয়তোবা 4 চামচ 2 চামচ অল্প অল্প এরকম হবে। আর এই রান্নাটা যখন যখন সসটা বানাবেন তখন মানে হিটটা একদম হাই রাখবেন, মানে হাই ফ্লেমে করলে ভালো হয়। তারপর এখানে আমি একটু গোলমরিচ দিব, লেবুর রস দিব, তারপরে একটু সয়া সস দিব। সয়া সসটা আমি যে সয়া সসের বোতলের যে মুখটা থাকে এটা জাস্ট এটা দুইটা দিয়েছি। আর আপনারা একটু বুঝে দিবেন, দরকার পড়লে পরে লবণ অ্যাড করবেন। আর জাস্ট একটু টেস্ট করে দেখবেন যে লবণ ঠিক আছে কি না, কারণ সসগুলোতে কিন্তু অনেক লবণ থাকে, তো ওভাবে আর কি দিবেন বুঝে। একটু চিলি ফ্লেক্সটা পরে, সরি। এখন আমি একটু চিনি দিয়েছি। আর এখানে মধু ছিল যতটুকু ছিল একদম ছোট বোতলে, আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে অল্প একটু রাখতে পারেন, না না রাখলেও অসুবিধা নেই। মধুটার কারণে কিন্তু সসটা আরও বেশি মজা হয়। তারপর হাই ফ্লেমে রেখে এটাকে ভালো মতন ই করবো, একটু কিছুক্ষণ কুক করব। আর আমি লাস্টে একটুখানি পানি দিয়েছিলাম আর কি, অল্প একটু পানি দিবেন, বেশি না। লেবু চিপে দিয়েছি, 4 চামচের 2-2.5 চামচ হবে লেবু এরকম দিয়ে অনেকক্ষণ মানে রান্না করলাম। অনেকক্ষণ বলতে আর কি আপনি নিজে বুঝবেন, যখন একটু ঘন হয়ে আসবে তখন আপনি ওই যে ভেজে রাখা যে উইংসগুলো সেগুলো দিয়ে দিবেন। বাসায় উইংস বানালে কিন্তু খুবই মানে ভালো, কারণ হলে কি মানে নর্মালি রেস্টুরেন্টগুলোতে হাইজিনের একটা ব্যাপার থাকে আর দামও কিন্তু অনেক বেশি পড়ে। এভাবে অনেক দেখা যায় যে বাসায় নিজের মতন করে বানালে অনেক কমও পড়ে, আবার বিকালের একটা ভালো নাস্তাও হয়ে যায়। আর আমি একটু চিনি দিয়েছি আর একটু গোলমরিচও দিয়েছি, দিয়ে একটু রান্না করব একটু ঘন হওয়া পর্যন্ত আর কি। মানে আপনি নাড়তে নাড়তেই বুঝবেন যে হয়ে গেছে জিনিসটা, কারণ আপনি যখন আবার উইংসগুলো দিবেন তখন তো আরও কিছুক্ষণ রান্না করবেন। আর উইংসগুলো ম্যারিনেটটা আমি এরপরে যদি আমি আরও কয়েকটা রেখে দিচ্ছি ফ্রিজে কাঁচা, ভাবলাম যে আমি আগে অল্প একটু করে দেখি কেমন হয়, ভালো হলে বাকিগুলো আর কি আরেকদিন বানাবো। তো বাসায় বানানোর পর সবাই বললো যে না মজা হয়েছে, একদম পুরো রেস্টুরেন্টের মতন হয়েছে। তো এরপরে যখন আমি ম্যারিনেট করব তখন আবার আমি আপনাদের জন্য ভিডিও করব, অসুবিধা নেই। তো এখন ভালোভাবে এটাকে মিক্স করব। চুলার হিটটা এখন আবার একটু কমিয়ে দিবেন, দিয়ে এটাকে ভালোভাবে একটু মিক্স করবেন যাতে পুরা মানে উইংসের সাথে সসগুলো ভালোভাবে মিক্সড হয়। তারপর আমি এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করবেন। আর এটার সাথে কিন্তু তিল দিলে খুব ভালো লাগে, আমার কাছে তিল ছিল না এর জন্য দেইনি। তিল দিলে আর হালকা একটা ফ্লেভারও আছে সুন্দর, আর দেখতেও খুব ভালো লাগে। তো এই যে আমার উইংস রেডি হয়ে গিয়েছে।
মানে বোঝা যাচ্ছে না, সামনাসামনি কিন্তু খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তারপর উইন্স খেয়ে উঠলাম। এর মধ্যে আর নিচের আমার একটা পার্সেল আসছে। পার্সেলটা হলো গিয়ে আমার খুবই মাইগ্রেনের প্রবলেম আছে, যাদের মাইগ্রেনের প্রবলেম আছে তারা জানে যে কতটা কষ্টের। তো আমি একটা অনলাইন পেজ থেকে, এটা সিঙ্গাপুর থেকে আনা একটা যে কি বলে লিকুইড বামের মতন, ওটা আর কি মাথা ব্যথা হলে দেখা যায় যে মাথা ব্যথা হলে কপালের দুই সাইডে দিলে নাকি ব্যথাটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়। তো এর জন্যই আর কি কিনলাম। তো দেখি ইউজ করে দেখবো, আল্লাহ জানে কবে মাথা ব্যথা শুরু হয়, তো তখন আর কি দিব। তো মেডিসিন খাওয়া থেকে ভালো কি এগুলো যদি দেই, কারণ পেন কিলার খাওয়াটা সবচেয়ে ক্ষতিকর। তো পেন কিলার না খেয়ে যদি এগুলো দিয়ে কমে তাহলে তো ভালোই হয়। এটা একটা মেডিকেটেড অয়েল বলে, ভালোই হবে ইনশাল্লাহ। আমি অল্প একটু ট্রাই করেছিলাম, ভালো লাগছে। আমি একটুখানি হাতে নিয়ে চেক করলাম যে কেমন গন্ধটা। গন্ধটা খুবই মানে মারাত্মক ছিল আর কি, একদম কড়া। ব্যথা হলে দেখা যাবে যে এটা দিলে হয়তো বা ভালো লাগবে। জিনিসটা একদম অথেন্টিক, আমার পরিচিত একজনই আনে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।